শেখ হাসিনা 15 বছরের শাসনের পর ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে অনেকটাই হুট করেই ক্ষমতা থেকে পদত্যাগ করেন, দেশ ছাড়েন শেখ হাসিনা। দেশের রাজনীতিক এই পালাবদলের প্রভাব সরাসরি পড়ছে কলকাতার পাইকারি মাছের বাজারে। রপ্তানি নীতি অনুযায়ী ইলিশ কোনো রপ্তানি পণ্য নয়। তারপরেও শেখ হাসিনা সরকার ভারতে বছরের পর বছর ইলিশ রপ্তানি করে আসছিল। ভারতে ইলিশ রপ্তানি করার ফলে বাংলাদেশের ইলিশের দাম বেড়ে যায়। জাতীয় মাছ হলেও বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পারছিল না। তবে ছাত্র আন্দোলনের প্রভাবে ভারতে ইলিশ রপ্তানি বন্ধের কারণে বাংলাদেশের ধনী গরিব সবাই এখন ইলিশ মাছ কিনতে পারছে। বাজারে ইলিশের দাম অনেক কম।
বড় বড় ইলিশ মাছ মাত্র 1000 টাকা। এই ইলিশ হচ্ছে মাত্র 750 টাকা। এটা কত করে ভাই? 1400 ভাই, 1300 টাকা। বড় বড় ইলিশ মাছ 1300 টাকা কেজি, 800 850 গ্রাম হবে। দেখেন, অনেক বিশাল বড় বড় ইলিশ মাছ। আপনারা যদি কেউ নিতে চান। আসলে এসব ইলিশ 1500 2000 টাকা ছাড়া হইতো না কেজিতে। আর এখন অনেক দাম কমে গেছে।
অনেক।